আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় অনেক বেশি পরিমাণে ভালো আছি। তো আজকে আরও একটি ইন্টারেস্টিং video নিয়ে আপনাদের মাঝে হাজির এই বন্ধু গেমার। তো অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে আজকের ভিডিওটা কোন টপিকে হবে। তো বেশি কথা না বাড়িয়ে এই মেন ভিডিওতে যাওয়া যাক। তো গাইস, ফ্রি ফায়ার যে লোন উলফ মোডটা থাকে সেটা নিয়ে আজকে গেম প্লে video, আর সেই ভিডিওর মধ্যে আরও অনেক বেশি মানে টুইস্ট আছে, তো তোমরা দেখো আর এনজয় করো। তো ফার্স্ট রাউন্ডে ভাই ওই গান কিনছে, তো ইউএমপি আর শর্ট গান কিনছে, তো মনে হয় মেয়ে পড়ছে দেখলাম। তো সামনে দেখো ফায়ার দিতেছে, তো এরে একবারে ফুল একটা রেড মেরে এরে উড়াই দিলাম, মানে ফার্স্ট রাউন্ড আমি নিয়ে নিলাম। তো ফার্স্ট রাউন্ড ভাই মানে সহজ হয়ে চলে গেল, মানে মাথাটা জাস্ট খালি বের করেছিল, এই জন্য মারছি আর হেড লাগিয়ে গেছে। তো সেকেন্ড রাউন্ডে দেখা যাক কি হয়। তো সেকেন্ড রাউন্ডে ভাবতেছি শর্ট গানে মারবো, বাট দেখি কি হয়। তো সামনে প্লেয়ার আছে, তো এই যে দেখো ওই জায়গাতে আবারও প্লেয়ার ওই জায়গাতেই আছে, তো আরেকবার কি মারতে পারবো নাকি দেখা যাক। তো ভাই ড্যামেজ দিচ্ছে ভাই, দেখো প্রচুর পরিমাণে ড্যামেজ দিচ্ছে, বাট ওরে হেডশট আর বডি শটের একটা বডি শট জাস্ট লাগছে। হেডশট এবং বডি শটের কম্বিনেশনে দুইটা রাউন্ডে নিয়ে নিলাম আমি। তো থার্ড রাউন্ডে ভাই এবার হচ্ছে মানে আমার গান কিনতে দিছে, আমি কিনে নিলাম ভাই ডেজার্ট ইগল, যেটা আমার ভালো লাগে। মানে ডেজার্ট ইগল লন উলফের জন্য বেস্ট, কারণ লন উলফে যদি ওয়ান ভার্সেস ওয়ান যদি হয় এই সময় আমি ওয়ান ট্যাপে খেলা ট্রাই করি, এবং মানে যখন যেই সিচুয়েশান থাকে সিচুয়েশান বুঝে আমি সেরকমভাবেই খেলি। তো দেখা যাক এই প্লেয়ারকে আমি এই রাউন্ডে মারতে পারি কি না। তো ভাই কই প্লেয়ার, এ ভাই ড্যামেজ দিচ্ছে, তো আমি মারা ট্রাই করি। আর ভাই মানে কয়েকদিন ধরে কী হয়েছে আমার হেডশট ভালো লাগতেছে না, তাও মারা ট্রাই করি, দেখা যাক। আর ভাই এই হচ্ছে মনে হয় আমাদের পাবলিক টিম আপ করতেছে, আর দেখা যাক মেয়ে মানুষ তো ভাই মানে টিম আপ করার পর অনেক সময় বেইমানিও করে, তো দেখা যাক কী করে। তো একটু হাই হ্যালো করে নেই এর সাথে। ভাই ডেজার্ট ইগল গান হাতে নিয়ে আসে ভাই, ফায়ার যদি হেডে এম করে যে মাইরা যদি দেয় তাহলে তো হয়েছে। এই দেখো ভাই মানে কি বলবো, আমার কাছে যাই হোক ভাই বেইমানের জায়গা নাই, তো এরে এখন মারবই। তো একটা ওয়ান ট্যাপ লাগে যারে ভাই তাইলে তো হয়ে যায়, তো খেলাই শেষ একবারে। ওয়ান ট্যাপ লাগলে বডি শট বলে লাগে, এই যে লাগিয়ে দিছে ওয়ান ট্যাপ। আর ভাই মানে যাই হোক আমার কাছে বেইমানের কোনো জায়গা নেই, যদি আমার সাথে যদি কেউ যদি বেইমানি যদি করে তাহলে আমি তার সহ্য করতে পারি না, এটাই হচ্ছে প্রবলেম। তো সেই জন্য মনে করেন যে হ্যাঁ এই বেইমানি করছে মানে হ্যাঁ তো মারবই আমি। তো আর যদি বেইমানি যদি না করতো তাহলে মনে করেন যে এটা ওরে আমি বুয়ে দিয়ে দিতাম এই ম্যাচটাই। কিন্তু গাইস এরা হচ্ছে বুয়া পাওয়ার যোগ্য মানে যোগ্যতা রাখে না, কারণ হচ্ছে এরা বেইমানির ইয়ে করে। তো মেয়ে মানুষ মানে বেইমানি, মেয়ে মানুষের ধোকায় পড়া যাবে না। তো সামনে প্লেয়ার, ও ভাই মানে কি বলবো, মানে এই মাঠটা আমার নিজের কাছে ভালো লাগছে, তোমার কাছে কেমন, তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবা। আর তোমাদের জন্য কিন্তু ভাই অনেক কষ্ট করে video বানাই, একটা video বানানো, সেটা এডিট করা, ভয়েস দেওয়া, সেটা মানে ভাই প্রচুর প্যারার কাজ। এবং হচ্ছে এটা ধরো যে অনেকক্ষণ টাইম লাগে, প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো টাইম লাগে যায় ভাই। প্লিজ তোমরা একটা ভিডিওতে লাইক করে দাও, ফেসবুক পেজ থেকে দিয়ে থাকলে পেজটিকে ফলো করে দাও এবং ইউটিউব চ্যানেল থেকে দিয়ে থাকলে ভাই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর ভাই আমি আজকেও দিনের বেলা ভয়েস দিচ্ছি, তো ভাই একটু হালকা পাতলা নয়েজ আসতে পারে, তো এইগুলো তোমরা ইয়ে করে নিও ভাই। রাতের বেলা একটু প্যারার মধ্যে থাকি, তো এই জন্য রাতের বেলায় এখন আর video এডিট করা হয় না, এই জন্য দিনের বেলায় করা লাগে। আর দিনের বেলায় একটু হালকা পাতলা নয়েজ আসে। আর ভাই এই ইয়ে নিয়ে নিছে এ ডাব্লিউ এম, যেটা ভাই আমি চালাইতে পারি না ভাই, এটাই হচ্ছে প্রবলেম। তো ভাই এই চালাইতে পারি না বলেই ভাই একটা রাউন্ড নিয়ে নিছে। তো এ ডাব্লিউ এম রাউন্ড যদি জিতে যায় তাও প্যারা নাই, আমি হচ্ছে পরের রাউন্ডে শর্ট গান নেবো, কারণ আমার কিনার ইয়ে থাকবে, তখন শর্ট গান নিলে আর চান্দির জন্য আমি খাইয়ে দেবো একবারে ভাই, কারণ হেই আমার সাথে বেইমানি করছে ভাই, বেইমানের কোনো ঠাঁই নাই বুঝছো। আমি এক শট লাগাই দিছি, এক শট খাওয়ার পর দেখতেছি ভাই গ্লোয়াল মেরে প্যাক করে ফেলছে ভাই। আর এক সেকেন্ড যদি পরে যে গ্লোয়ালটা যদি মারতো তাইলেই ভাই খাইয়ে দিতাম একবারে। তো ভাই গ্লোয়াল ফাটায় মারা ট্রাই করি ভাই, আরে ভাই ভাই রে ছি। তো কি বললাম ভাই, আমি মানে স্নাইপারে একটু উইক, আমি স্নাইপার চালাইতে পারি না, তো এই জন্য ভাই একটু প্যারা। তো এই রাউন্ডে আমি নিয়ে নেবো শর্ট গান। শর্ট গান নেওয়ার পর মামানি তোমার আমি দেখতেছি, তারাও তো তুমি মেয়ে মানুষ হয়ে আমারে ধোকা দিলা, মানে কি বলবো। তুমি আমার সাথে টিম আপ করার পর ভাই চান্দি রে মানে মাথারে মাথায় রেম করে রাখছে, আমি যদি না যদি বসতাম তাইলে আমার মাথাটা উড়াই দিত ভাই। কথা একটাই ভাই, মানে কোনো প্রতারকের ঠাঁই নাই আমার কাছে। তো এইবার ভাই আরে আর কোনো চান্স নাই, এবারে খাইয়ে দেবো। আর ভাই দেখো ভাই উকং হয়ে বসে আছে ভাই, মানে কি বলবো, তুমি খালি উকংটা মানে ইয়ে করো, তারপর তোমায় দেখতেছি মামুনি ভাই। ওরে ভাই ডবল ট্যাপ মারি দেখো মাথার হেলমেট হেলমেট উড়াই দিচ্ছে ভাই, জাম্প শট, ও ভাই হেড শট। তো এরই মাধ্যমে ফাইনালি আমার বুয়াটা হয়ে গেল। তো এটাই ছিল আমাদের লন উলফের একটা গেম প্লে video, প্লাস একটু মনে করো যে হালকা পাতলা ইয়ে ছিল, একজন মেয়ে প্রতারক প্রতারণা করলো, আপনারা তো দেখলেনই। তো এটা কিন্তু মনে করো কোনো মানে স্ক্রিপ্টেড ম্যাচ না, মানে হচ্ছে ওই যে ওয়ান ভার্সেস ওয়ান করে এটা না, এটা আমি জাস্ট র্যান্ডম থেকেই করছি। তো গাইস এটাই ছিল আমাদের লন উলফের একটি game play video. I hope আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।